নে, আমার ওখানে আছে।
আমার আর কিচ্ছু লুক ফুক হবে না, রথটা খেতে যাচ্ছে, আমার আর বিয়ে বাড়ি যাওয়া।
সো মামিও এখানে রেডি হয়ে গেছে, মানে আমরা এত তাড়াহুড়োতে।
24 January এই ভাইটাল ব্রাইডাল ডেটটাতে আমি মেকআপের ব্রাশ দিয়ে makeup করলাম না যুদ্ধ করলাম সেটা আমি নিজেই বুঝতে পারলাম না। এখন তোমরা বলতে পারো মেকআপের ব্রাশ দিয়ে আবার যুদ্ধ করা যায় নাকি? হ্যাঁ, যুদ্ধ করা যায়, এটা শুধুমাত্র কিন্তু মেকআপ আর্টিস্টরাই পারে, ঠিক আছে? সো এই কথাটা আমি কেন বলছি তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই আশা করছি বুঝতে পারবে।
ওকে, সো আজকে 24 জানুয়ারির আমার প্রথম ক্লায়েন্ট, সরি ক্লায়েন্ট কাম দিদি বেশি। তো বল আজকে তুই কিরম look চাইছিস?
তুই যেরকম সাজাবি আমি সেরকমই সাজাবো,
মানে একটু gorgeous না সফটের উপরে?
যেরকম আমাকে মানাবে সেরকমই। আমার লুকের ওপরে।
ঠিক আছে, চলো তাহলে কতটা কি করতে পারি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সো তোমরা তোর ক্রাইটেরিয়াটা শুনেই নিলে, ওর কিন্তু ক্রাইটেরিয়া বলতে সেরকম কিছুই ছিল না, ও কিন্তু পুরোটাই আমার ওপরে ছেড়ে দিয়েছিল, মানে আমি যেমন করে ওকে সাজাবো সেমন করেই কিন্তু ও সাজবে। সো এটা যেমন আমার কাছে একদিকে একটা ভালো দিক ছিল, তেমন কিন্তু আরেকদিকে একটা টেনশনেরও ছিল। তার কারণ হচ্ছে আমার চয়েস অ্যান্ড ওর চয়েস যদি কোনো ক্ষেত্রে না মেলে সেক্ষেত্রে কিন্তু ওর লুকসটা একটা মানে অন্য ধরনের হতে পারে, সেটা হয়তো আমার চোখে ভালো লাগছে, ওর চোখে নাও লাগতে পারে। সো এটা একটা টেনশন ছিলই, তবে সেই সব টেনশনকে আমি ভুলে গিয়ে আমি নিজের মতো করে ওকে রেডি করতে শুরু করে দিই। তো আমি ওকে ভেবেছিলাম যে আজকে একটুখানি সফট অ্যান্ড একটু gorgeous, সো এরম টাইপের একটা লুকস দেবো, মানে প্রপার যেন সফট না হয় আবার হেভি গর্জেসও না হয়। সো তার মিডিলের একটা লুকস আমি ভেবেছিলাম ওকে দেবো, কারণ ওর চোখগুলো কিন্তু খুব সুন্দর এবং খুব বড় বড়। তো সেক্ষেত্রে আমি ভেবেছিলাম যে ওর ওপরে আমি একটা half cut crease eye makeup করবো, যেটা ওর চোখের সঙ্গে খুব সোভার লুকস ক্রিয়েট করবে। অ্যান্ড ও যেহেতু আমার কাছে এইচডি party মেকআপের প্যাকেজটা বুকিং করেছিল, তো সেক্ষেত্রে কিন্তু আমি ওর ওপরে সব কিছু এইচডি প্রোডাক্ট দিয়েই কাজটা করেছিলাম। সো এবার তোমাদের সঙ্গে ঘটনাটা share করি যে কেন video স্টার্টিংয়ে আমি বলেছিলাম যে মেকআপের ব্রাশ নিয়ে রীতিমতো আমি যুদ্ধ করেছিলাম। সো ঘটনাটা শুরু হয় এইভাবে যে 24 জানুয়ারি কিন্তু আমার তিনটে বুকিং ছিল, ঠিক আছে? সো ফার্স্ট ক্লায়েন্টকে তো তোমরা দেখতেই পেলে যে সে আমার দিদি ছিল, এবং সেকেন্ড ক্লায়েন্ট ছিল রিয়া, এবং থার্ড ক্লায়েন্ট ছিল আমার মামি, ঠিক আছে? সো তিনজনকে আমার কিন্তু তিনটে আলাদা আলাদা টাইম দেওয়া ছিল, বাট মাঝখান দিয়ে মামিরও কিন্তু আবার একটা ক্লায়েন্ট ছিল, ঠিক আছে? সে শুধু শাড়ি র্যাপিং অ্যান্ড হেয়ার স্টাইলটা করেছিল। তো রীতিমতো তার মানে আমাদের কিন্তু একটা ঘরে চারজনকে নিয়ে কাজ করতে হয়েছিল, ঠিক আছে? সো যেহেতু সর্দির বুকিংটা আগে ছিল, তো সেজন্য ওকে আমার আগে ছাড়ার একটা তাড়াহুড়ো অবশ্যই ছিল, ঠিক আছে? সেজন্য ওকে আমি আগেই makeup করতে বসিয়ে দিয়েছিলাম। অ্যান্ড সেকেন্ড ডে যেহেতু রিয়া ছিল, অ্যান্ড রিয়ার টাইম স্লট ছিল কিন্তু 5:30টায়, তবে রিয়া লেট করে ঢুকে আমাদের কাছে এসে পৌঁছায় 6টার সময়। তো ঠিক আছে, ও 6টার সময় আসার পরে কিন্তু ওকে আমি কার্লস করতে বসিয়ে দিই। তার কারণ হচ্ছে রিয়ার কিন্তু হেয়ার এমনিতেই লং ছিল, অ্যান্ড ওর যেহেতু ওপেন হেয়ার স্টাইল ছিল, সেক্ষেত্রে কার্লস করতেও কিন্তু একটা টাইম লাগবে, সেজন্য ওকেই আমি আগেতেই কিন্তু কার্লসে বসিয়ে দিই। অ্যান্ড কার্লস করা যখন কমপ্লিট হয়ে যায় তখন আমি ওকে বলি তুই কিছুটা ওয়েট কর, আমি সর্দির মেকআপটা কমপ্লিট করেই তোর মেকআপটা ধরবো। বাট আমারও কিছুটা ফল্ট ছিল, তার কারণ হচ্ছে আমি সর্দির makeup করতে করতে আমার এতটাই লেট হয়ে যায় যে আমি টাইম মানে একদমই ঘড়ির দিকে তাকাইনি যে তখন অলরেডি ঘড়িতে 7:30 বেজে গেছে। এদিকে রিয়া যখন আমার কাছে এসেছিলো, রিয়া বলেছিল যে ওকে 7:45টার মধ্যে ছাড়তে। এবার যখন ঘড়ির কাঁটায় ঠিক 7:30, তখনও আমার ছোটদিকে কিন্তু তোমার হেয়ার স্টাইল বা গয়না পরানো এই ভিডিওগুলো নেওয়া হয়নি। এবার আমি যেহেতু ছোটদির পুরো video ক্লিপসগুলো নিয়েছি, যেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ share করার জন্য, সো লাস্টের ক্লিপসগুলো কিন্তু রিয়াই আমাকে ধরে দিয়েছে, ঠিক আছে? এটা আমি মিথ্যা কথা একদম বলবো না, কারণ ওই লাস্টের ক্লিপসগুলো না ধরলে হয়তো তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারতাম না। এনিওয়েজ, ও যেহেতু ধরে দিয়েছিল, এবার ছোটদির makeup টা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, মানে ছোটদিকে যখন পুরোপুরি রেডি করে দিই, তখন রিয়ার মা সেই স্পটে চলে আসে, ঠিক আছে? মানে এবার রিয়ার মা এসে যখন দেখে যে রিয়া একদমই রেডি হয়নি, তখন রীতিমতো এটা একটা স্বাভাবিকই যে সে 6টার সময় এসছে এবং তখন 7:45 রীতিমতো বাজে, তখনও তার মেয়ে রেডি হয়নি, সে তো একটা মানে বলবেই কথা স্বাভাবিকই। তো সেরকম একটা মানে একটা ক্যাওয়াস পরিস্থিতিতে মানে আমি রীতিমতো তখন রিয়াকে বলি যে তুই জাস্ট শাড়িটা তাড়াতাড়ি করে পর, পরে মানে ওকে তাড়াতাড়ি করে makeup টা করি, ঠিক আছে? মানে makeup এর যে আমি ওর উপরে কী makeup করেছি আমি নিজেও সত্যি কথা বলছি ভয়েস ওভার দিতে গিয়েও যে আমি কী ওর উপরে অ্যাপ্লাই করেছি আমি নিজেই জানি না, ঠিক আছে? মানে রীতিমতো কনসিলারের বেস ওর উপর আমি খালি দিয়েছি। অবশ্যই রিয়াকে নো ডাউট তো যেহেতু দেখতে সুন্দর, তো সেক্ষেত্রে যে আমাকে সব প্রোডাক্ট দিতে হয়েছে তাও না, খালি কনসিলারের base and CTM and just হালকা ব্লাশন, কন্ট্যুর অ্যান্ড হাইলাইটার, এই দিয়ে ওকে আমি রীতিমতো তাড়াহুড়ো করে ছাড়ি, ঠিক আছে? তার কারণ হচ্ছে যেহেতু ওদের আর কি বিয়েবাড়িটা অনেকটা দূর ছিল, ঠিক আছে, অনেকটাই দূরে ছিল, তো সেক্ষেত্রে একটা গাড়ি করে যাবার মানে ডিস্টেন্সটা অনেকটা ছিল, তো সেক্ষেত্রে ওর মাও সেজন্য তাড়া দিচ্ছিল। অ্যান্ড মানে একটা ঘরের মধ্যে বুঝতেই পারছো যে চারজন একসাথে রেডি হওয়া, মানে একটা সিচুয়েশনটাকে তোমরা জাস্ট ইমাজিন করো যে কীরকম হতে পারে। সো মানে আমি তো রীতিমতো আমার হাত ফাত কাঁপছিল, ঠিক আছে, আমি makeup এর ব্রাশ চালাতে পারছি না, ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারছি না, মানে এরকম অবস্থা। কিন্তু তাও makeup আর্টিস্ট যেহেতু হয়েছে, আমাদেরকে তো হেন পরিস্থিতিতেই যেরকম পরিস্থিতি হোক না কেন আমাদেরকে তো কাজটা করে যেতেই হবে না। তো সেক্ষেত্রে ওইভাবেই আমি রিয়াকে কমপ্লিট করি, কারণ ওকে তো আমি ইনকমপ্লিট অবস্থায় ছেড়ে দিতে পারি না, তাই না? ওর মা রীতিমতো বলছিল যে যা হয়েছে সেইভাবেই চল, বাট আমি বললাম না, আর 10টা মিনিট টাইম দাও, আমি ওকে যা হোক করে হোক রেডি করবোই। সো যেভাবেই হোক আমি রেডি ওকে করলাম। অ্যান্ড লাস্টে গিয়ে দেখা গেল যে ও কানের যে পড়েছে, ওর কানের গুজি বারবার খুলে পড়ে যাচ্ছিলো, ঠিক আছে? মানে বলে না এমনি যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, মানে ওর এমনিই দেরি হয়ে যাচ্ছিলো, তার মধ্যে গিয়ে ওর কানের খুলে যাচ্ছে, মানে হাজারটা প্রবলেম। তো ওই 15টা মিনিটের মধ্যেই কিন্তু ওকে আমি রেডি করি। অ্যান্ড ওকে যখন আমি রেডি করছিলাম, মানে ওরম একটা ক্যাওয়াস পরিস্থিতিতে, মানে ওর যে আমি কিছু ভিডিওর ক্লিপ নেবো সেটা নেওয়ার মতো সিচুয়েশন ছিল না, ঠিক আছে? মানে ওকে আমার এনিহাও তাড়াহুড়ো করে ছাড়তেই হবে, এরকম একটা মোটিভে আমি ওকে রেডি করছিলাম। সো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পারছো আমার কিন্তু সর্দির লুকটা আমি পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি। ওর লুকসটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড চলো দেখে নেওয়া যাক ওর এই লুকটা দেখে ওর কি রিয়াকশান হলো অ্যান্ড ও কি review দিল, চলো দেখে নাও।
তো আজকে হচ্ছে এটা সর্দির ফাইনাল look. তো কেমন লাগলো একটু বল সেজে?
আমার খুব খুব পছন্দ হয়েছে, মানে যেটা ভেবেছে তার থেকেও বেশি। খুব thank you, খুব খুব।
satisfied? চল তাহলে আবার বিয়ে বাড়িতে যাই, এসে আবার দেখা হচ্ছে।
টাটা।
আমার আর কিচ্ছু look ফুক হবে না, রথটা খেতে যাচ্ছি, আমার আর বিয়ে বাড়ি যাওয়া হবে না, হয়ে গেল আমার সব।
টাটা।
সো তোমরা দেখতেই পেলে যে কি তাড়াহুড়োর মধ্যে দিয়ে ও রীতিমতো হন্তদন্ত করে বেরিয়ে গেল। অ্যান্ড ও বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু আমার নিস্তার ছিল না, কারণ তারপরেও আবার মামিকে রেডি করা আমার বাকি ছিল। সো মামিকেও তারপরে আমি রেডি করি। তো এটা হচ্ছে মামির ফাইনাল look, তোমরা তো দেখতেই পাচ্ছ। অ্যান্ড মামির কেমন লাগলো সেটা তোমরা শুনে নাও।
ঘড়িটা আগে দেখাই, ঘড়িতে এখন বাজে 9:15, তাই তো মামি? আচ্ছা, আমরা রিয়াকে কিভাবে সাজাবো একটু বল।
রিয়াকে সাজানো আমাদের ঐতিহাসিক ব্যাপার।
মানে আমরা দুজন makeup আর্টিস্ট একে অপরের makeup খুব সুন্দর করে করে দিয়েছি। মানে আমার তো বিয়ে বাড়ি না, মামির বিয়ে বাড়ি। তো মামিকে কিন্তু আমি একা হাতে রেডি করলাম রিয়া যাওয়ার পর।
আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে তোমরা বলবে।
অ্যান্ড দেখো আমি কিন্তু বেশি করি না, আমরা 8টা থেকে শুরু করেছি অ্যান্ড এখানে 9:15 বাজে। তো কেমন লাগছে বলো? মামি একটু উঠে দাঁড়াও, আমি একটু উঠে দাঁড়াও।
আমি বেশি সাজিয়ে নি।
হ্যাঁ, এটা হচ্ছে মামি, একটু পেছনে যাও মামি। হ্যাঁ, এটা হচ্ছে মামির ফাইনাল look.
সো মামির লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এবং তোমরাও যদি নিজেদের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলতে চাও আমার হাতের ছোঁয়ায়, সো নির্দ্বিধায় কিন্তু কন্ট্যাক্ট করতে পারো 9875329696 এই নাম্বারে। আমরা কিন্তু লোকেশন ভিজিট করবো, সার্ভিস প্রোভাইড করে থাকি। সো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, share করো এবং পেজে যদি নতুন হয়ে থাকো পেজটা অবশ্যই ফলো করে দিও। চলো টাটা।